আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব চ্যাং মাছ ও টাকি মাছ। তো মাছ কাটা শেষ পর্যায়ে আর মাত্র দুইটা মাছ আছে। মাছ দুইটা কাটা হইলে ধোয়া রান্না বসানোর সময় আপনাদের সামনে আসতে আছি, সঙ্গে থাকুন। এই দুইটা মাছ কাটলেই কাটা শেষ হয়ে যাবে। কাটা শেষ, এখন খুব সুন্দরভাবে ডলে ডলে এবং এই ফুলকাগুলা আঙ্গুল দিয়ে চেক করে করে এটা ধুইতে হবে যে বসে টসে থাকলো কিনা, খুব পরিষ্কার করে ধুইতে হবে। এখন ধোয়ার কাজ চলতে আছে, ধোয়া কমপ্লিট হবে, তারপরে রান্নার সময় আবার আপনাদের সাথে আসতে আছে। চুলায় কড়াই বসাই দিছি, মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে আসা হয়েছে। মাছ ভুনা করব, তার আগে একটু হালকা ভাজা দেবো, হালকা, বেশি না। দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ, ভালোভাবে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দেওয়া হয়েছে। না, এখন মাছ ছাড়ো। এদিকে মাছে হলুদ মরিচ, হলুদ আর লবণ মাখাইছি। হাতটা দেওয়া যায় না? হাত দিয়ে দেওয়া যায় না?
কিন্তু দিলে ভালো, তেল লাগে না।
খালি সেকা ভাজা, সেকা ভাজা হবে, মানে যেন পড়ে না, তাহলে কিন্তু মাছের রক্ত থাকবে না। এই যে আমরা হালকা ভাজবো, এখন উল্টাই দিতে আছি। হালকা একটু ভাজা দেওয়ার কারণ হলো যে যাতে কাঁচা ঘ্রাণটা না আসে। তবে বেশিও ভাজা যাবে না, বেশি ভাজলে আবার মাছের যে রক্তের গুণাগুণটা ওইটা হয়তো বা থাকবে না।
মাছ ভাজা হয়ে গেছে, আমরা এদিকে মশলা দিয়ে দিলাম কড়াইতে। এখানে কি কি দিছি বলি। এখানে দিছি টমেটো, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আলু কি করবো?
আলু বিরিয়ানিতে দেবো।
এখন মশলাটা ভালোভাবে কষাই নেবো আগে। তেল দিয়ে দাও এর ভিতরে, মশলার ভিতরে তেল।
পানিটা শুকাক, পানিটা টানো, কাঁচা গন্ধ করে।
এখন এর ভিতরে দিয়ে দেবো আদা এবং জিরা বাটা একসাথে। আদা, জিরা, রসুন একসাথে বাইটে রাখা হয়েছিল, এটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর একটু দাও। একটু ধনিয়া গুঁড়া দেবো না? যাই হোক, এখন এটা ভালোভাবে কষাই নিতে হবে। আমরা এখন এর ভিতরে তেল দিয়ে দেবো। দিয়ে আর একটু দাও, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আবার একটু কষাই নেব, তেলের উপরে কষাই নেব। কষানো প্রায় শেষ পর্যায়ে। তো
পানি দিতে।
এখন ঝোলের পানি দিয়ে দেব। যেহেতু জেতা মাছের তরকারি, তো ঝোলটা একটু বেশি হবে পরিমাণে।
ধরো ধরো এই সব ধর।
জেতা মাছের ঝোল এইটাই শরীরের জন্য উপকার, স্বাস্থ্যের জন্য উপকার। এখন ঝোলটা ঢেকে দিয়ে ভাপ তুলব। তরকারির ঝোল উতলাইছে, এখন এর ভিতরে আমরা মাছ ছেড়ে দেব। দাও, মাছ দিয়ে দাও।
বিদ্যুৎ সরবরাহ
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামীকাল সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য জরুরি রক্ষণাবেক্ষণের কাজে আগামীকালকে বিদ্যুৎ বন্ধ থাকবে। পানি ফুনি তুইলা রাইখো।
পানি তুললাম কিসে?
তো দেখি এখন এদিকে মাছের তরকারি কি অবস্থা। তরকারি প্রায় হয়ে আসছে। তো আর একটু সময় জাল দেবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তরকারি খুব সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে এবং কালারও খুব সুন্দর হয়েছে। তো আজকের চ্যাং মাছ রান্নার ভিডিও এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।